হ্যাঁ ফয়সাল, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কি নতুন কিছু 390 টাকার ড্রেস আসছেনি?
আসছে ভাই, তিনটা নিলে 1100 আছে ভাই, অবশ্যই থাকবো, কেন থাকবো না।
আবার তিনটা নিলে আছে এগুলা? এই যেটা এটা নাকি?
এই যে এটা ভাই ড্রেস ভাই, কোয়ালিটি সব ভালো ভাই, রং কষের গ্যারান্টি আছে ভাই।
এটা কেমন ড্রেস? রং টং উঠবো? চেহারা তো বাটিকের মতো লাগতেছে।
ভাই বাটিক প্রিন্ট করছে ভাই, সালোয়ার আছে, ওড়না আছে সাথে।
আচ্ছা, সেলার আছে এটার সাথে? সেই তো ওনাটা, আসলে ওনাটা অনেক সুন্দর, অনেক আনকমন একটা বড় না।
এই যে ওড়নাটা দেখেন,
ওনার মধ্যে কিন্তু আবার ইয়া করা আছে যে সাদা সিলভার সুতা দেওয়া।
সিলভার সুতা আছে।
এটা কিন্তু ওনার দোকানে কত করে বিক্রি হয়? 200 করে বিক্রি হয়, তাই না?
জি ভাই,
তাহলে 200 করে বিক্রি হয়, এটা 200 ধরলাম, ঠিক আছে? স্যালোয়ারটা ধরলাম হইলো গিয়া 250, তাহলে হয় কত? 500।
500,
আর এটা দিলাম 250, কত হয়? হ্যাঁ, 500 250, 750 টাকা করে জায়গা। সেটা অফার প্রাইস কত?
মাত্র 390 টাকা ভাই একটা নিলে।
390 একটা নিলে। আর তিনটা নিলে 360 টাকা পরে।
তিনটা নিলে 1100, 360 টাকা পড়ে ভাই।
আচ্ছা, দিয়ে আর কি আছে অফার?
এই যে দেখেন আরেকটা
ও ফাটাফাটি ড্রেস আসছে। আচ্ছা, সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই সুন্দর একটা ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমাদের শোরুমে চলে আসুন। মোশাররফ ফ্যাশন গ্যালারি সুন্দর একটা প্রতিষ্ঠান, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর আনকমন ড্রেস দিয়ে থাকি, সেও আবার একদম ডিসকাউন্ট প্রাইসে। <clears throat> তাহলে দেরি না করে ঝটপট চলে আসুন। মাত্র 300 কত টাকা? 90 টাকা পাইতেছেন ওয়ান পিস নাকি?
390 টাকা। জি ভাই,
আর যদি প্যাকেজে তিনটা নেন তাহলে পাইতেছেন 1100 টাকা, তাই না?
1100 পড়বো।
তো এত সস্তা আপনার 1100 টাকা ড্রেস, আর 390 টাকা যদি ড্রেস পরে, মানে 360 টাকা যদি পরে, তাহলে আপনার কত করে পড়ে?
জি
আপনি নেন, আপনার যারে দেন, আপনার বোনের দেন বা অনেকে ওরে দেন, মিলাই জিলাই নেন, তিনটা ড্রেস নেন, তিনটা ড্রেস কত?
1100,
1100, 360 টাকা করে। আরে ভাই, এক গজ কাপড়ের দাম, বয়েলের এক গজ কাপড়ের দাম হচ্ছে 70 টাকা গজ। আমার কথা এবং কাজ মিস, মানে কথা আর কাজ ঠিক আছে কিনা আপনার প্রয়োজন হলে যাচাই করবেন। ঠিক, আপনার যদি 70 টাকা গজ হয়, আপনার কত 7 গজ কাপড় লাগে, তাহলে কত হয়? হ্যাঁ, 7 7 49, 490 টাকা, ধরেন 500 টাকা। সেখানে আপনি ড্রেসগুলো পাইতেছেন মাত্র 360 টাকায় প্যাকেজে নিলে। তাইলে এগুলো মিস করা যাবে না, কারণ অনেক সময় বাসায় রান্নাবাড়া করার জন্য বা ঘরের যে কাজ আছে সেগুলো করার জন্য কিন্তু এই ধরনের পোশাক আর এই ধরনের থ্রি পিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। তো এগুলো নিলে আপনার তিনটা নিলে পড়বে হচ্ছে 1100 টাকা, 360 টাকা করে।
1100
তো এই বেশি বেশি শেয়ার করে দিবেন। আবার যদি কেউ একটা নেন 390 টাকা পড়বো, শেয়ার করলে আবার 30 টাকা কি আছে ক্যাশব্যাক আছে।
ক্যাশব্যাক আছে,
খালি অফার আর অফার, মানে একটা 390 টাকা একটা শেয়ার মারা, শেয়ারটা খালি স্ক্রিনশটটা দেখালে আপনি কী পাবেন? আরও 30 টাকা ক্যাশব্যাক পাবেন।
30 টাকা ক্যাশব্যাক।
তাহলে দাম পড়ে 370 টাকা, ঠিক আছে? তো এগুলো মিস করা যাবে না, এত সুন্দর সুন্দর ড্রেস। যেহেতু এগুলো মাঝখান দা অনেক কাস্টমার আসছিলো বা অনেক আপুরা আসছিলো, ভাইয়ারা আসছিলো, যে এগুলা ছিল না, তো পুনরায় আবার আসছে যেহেতু, সেহেতু আপনারা এগুলো মিস করবেন না, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আরও সুন্দর সুন্দর ড্রেসের যারা নেন না তারা আমাদের শোরুমে ভিজিট করে আপনারা আমাদের শোরুমের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ কোয়ালিটিগুলো দেখেন। আর যারা নেবেন না আপনারা চা খাইয়া যান, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার ডিসক্রিপশনে যারা আমার ফলো বাটনটি ফলো দেননি তারা ফলো দিয়ে রাখেন, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।